আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিউয়ার্স, অ্যান্ড্রয়েড ফোন আমরা আমাদের প্রয়োজনে এই ফোনটা নানানভাবে ব্যবহার করে থাকি এবং অনেক সময় আমরা এই ফোনের বিভিন্ন সেটিংস কাস্টমাইজ করে আমরা আমাদের সুবিধা মতো ব্যবহার করে থাকি। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে আসলে কোন কোন সেটিংস আমরা যদি অন করে রাখি বা কোন কোন সেটিংস যদি আমরা এনাবল করে রাখি তাহলে আমাদের মোবাইলের ক্ষতি সহ আমরা কিন্তু নানানভাবে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারি। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের এই সেটিংসগুলো সম্বন্ধেই আলোচনা করব। তো ভিউয়ার্স, মূল ভিডিওতে যাওয়ার আগে আমি আপনাদের রিকোয়েস্ট করব, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনি যদি ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে পেজটা অবশ্যই ফলো করে দিবেন। ভিউয়ার্স, ভিডিওর শুরুতে আমি আপনাদের যে সেটিংসটার কথা বলবো সেটা হলো গুগলে পাসওয়ার্ড সেভ করে না রাখা। ভিউয়ার্স, আমরা কিন্তু সারাদিনে অনেকগুলো সাইট ভিজিট করি, আর এই সাইটগুলো ভিজিট করার সময় বিভিন্ন ব্যাংকিং সাইট বা আমাদের যে সোশ্যাল মিডিয়া সহ বিভিন্ন সাইটগুলো আছে, এই সাইটগুলোতে ভিজিট করার সময় আমরা কি করি, আমাদের যে পাসওয়ার্ডটা থাকে সেই পাসওয়ার্ডটা একবার দেওয়ার পর সেটা গুগলে সেভ করে রাখি। তো ভিউয়ার্স, এই কাজটা কিন্তু ভুলেও করবেন না। এটা কেন করবেন না? এই কাজটা যদি আপনি করে রাখেন তাহলে কিন্তু পরবর্তীতে আপনি যে কোনো সময় হঠাৎ করে বিপদে পড়তে পারেন। সেটা কিভাবে ভিউয়ার্স? মনে করুন আপনি একটা ব্যাংকিং অ্যাপস ইউজ করেন, সেটা হতে পারে ডাচ বাংলা ব্যাংক বা প্রাইম ব্যাংক বা ওয়ান ব্যাংক, যেটাই হোক আর কি, সেই ব্যাংকের কোনো একটা অ্যাপস আপনি ব্যবহার করেন। তো আপনি যদি সেই অ্যাপসে লগ ইন করার সময় আপনি সেই পাসওয়ার্ডটা যদি আপনি গুগলে সেভ করে রাখেন, তো কখনো যদি আপনার হাত থেকে এই ফোনটা যদি হাতছাড়া হয়ে যায় বা ধরুন আপনার ফোনটা চুরি হয়ে গেল, তাহলে কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন। কিভাবে পড়বেন? ধরুন আপনার ফোনটা আপনার রাতে চুরি হয়ে গেছে, তাহলে চোর কি করবে? সে তো অবশ্যই চেষ্টা করবে আপনার ওই অ্যাপসে প্রবেশ করার জন্য। যখন সে এই অ্যাপসে প্রবেশ করতে যাবে, অটোমেটিক্যালি সে কিন্তু এই পাসওয়ার্ডটা পেয়ে যাবে। আর যখন পাসওয়ার্ড পেয়ে যাবে, পাসওয়ার্ড দিয়ে এখানে ঢোকার পর সে কিন্তু চেষ্টা করবে আপনার যদি টাকা থাকে সেই অ্যাকাউন্টে সেটা বের করে আনার জন্য। তো সে যখন এটা বের করার জন্য এখানে প্রবেশ করবে, করার পর আপনি হয়তো ভাবতেছেন যে যে কোনো ব্যাংকের ট্রানজাকশন করতে গেলে অবশ্যই আপনার ফোনে একটা ওটিপি আসে, কিন্তু আপনি একবার ভেবে দেখেন যদি আপনার ফোনটা চুরি হয়ে যায় তাহলে সেই সিমটাও কিন্তু সেই ফোনের ভেতরেই, তাহলে কি হবে? তাহলে অনায়াসে আপনি যে পাসওয়ার্ডটা সেভ করে রাখছেন সেটা দিয়ে সে প্রবেশ করবে এবং আপনার সিমটাতে যে ওটিপি আসবে সেটা দিয়ে কিন্তু সে আপনার টাকা অনায়াসে বের করে নিতে পারে। এছাড়াও আপনি যদি অন্যান্য যে সোশ্যাল মিডিয়া আছে সেগুলার পাসওয়ার্ডও যদি আপনি এইভাবে সেভ করে রাখেন তাহলে যে কোনো সময় অপরিচিত কোনো ব্যক্তি আপনার এই মোবাইলটা হাতে নিয়ে বা আপনার পরিচিত লোকজনই আপনার এই ফোনটা হাতে নিয়ে সেখানে কিন্তু আপনার এই সোশ্যাল মিডিয়াতে ঢুকে নানান ধরনের অপকর্ম করতে পারে। ভিউয়ার্স, নাম্বার দুইয়ে যেটা আমি বলবো সেটা হলো যে আমরা অনেক সময় কি করি, ওয়াইফাইটা ব্যবহার করে আমরা সেটা ওইভাবেই রেখে দেই। কিন্তু ভিউয়ার্স, এটা করা কিন্তু ঠিক না। আমরা এই ওয়াইফাই যদি যাই তাহলে এই ওয়াইফাইয়ের ভিতরে ওয়াইফাই স্ক্যানিং নামে একটা অপশন থাকে, যেটা আমরা সবসময় অন করে রাখি। এটা অন করলে কি হবে, এটা যদি আপনি অল টাইম অন করে রাখেন তাহলে আপনার এই ফোনটা সারাদিনই কিন্তু এটা স্ক্যান করতে থাকে, অর্থাৎ আপনার ওয়াইফাই নেটওয়ার্কটা কোথায় আছে সেটা কিন্তু সে বারবার স্ক্যান করতে থাকে। এতে কি হয়, আপনার মোবাইলে মাদারবোর্ডের উপরে একটা প্রেশার ক্রিয়েট করে এবং আপনার ব্যাটারি কিন্তু খুব অল্পতেই চার্জ শেষ হয়ে যায়। তো ভিউয়ার্স, এই সেটিংসটা আপনারা কিভাবে বন্ধ করবেন? তো ভিউয়ার্স, এর জন্য আপনারা চলে যাবেন মোবাইলের সেটিংস অপশনে। সেটিংস অপশনে আসার পর ভিউয়ার্স, এখানে যে সার্চ বারটা আসে, এই সার্চ বারে এসে লিখে দিবেন ওয়াইফাই স্ক্যানিং, ওয়াইফাই স্ক্যানিং। তো ভিউয়ার্স, এটা লিখে দেওয়ার পর এখানে সার্চ করার পর দেখবেন এখানে ওয়াইফাই স্ক্যানিং নামে একটা অপশন চলে আসবে। তো এখানে ওয়াইফাই স্ক্যানিংয়ে ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে দেখেন এখানে কিন্তু আমার এটা অন করা আছে, তো আপনারা কিন্তু এটা অফ করে রাখবেন। ভিউয়ার্স, নাম্বার তিনে আমি আপনাদের যেটা দেখাবো সেটা হলো আমরা আমাদের এই ফোনের যে ডিসপ্লের যে ব্রাইটনেসটা আছে সেটা কিন্তু আমরা অনেক সময় এটা অতিরিক্ত দিয়ে রাখি বা ফুল দিয়ে রাখি বা তো ভিউয়ার্স, এটা করলে যেটা হবে সেটা হলো আপনি যদি এই ব্রাইটনেসটা যদি ফুল করে রাখেন তাহলে আপনার ফোনের মাদারবোর্ডের উপর কিন্তু এটা প্রেশার ক্রিয়েট করে এবং ডিসপ্লেতে অতিরিক্ত লাইট থাকার কারণে আপনার ব্যাটারি কিন্তু খুব দ্রুত চার্জ শেষ হয়ে যায়। এছাড়া আপনি যদি ব্রাইটনেসটা খুব বেশি দিয়ে আপনি যদি এই ফোনটা চালান এবং সেটা যদি রাতে চালান তাহলে কিন্তু সেটা আপনার চোখের পুরো একটা প্রভাব ক্রিয়েট করে। তো ভিউয়ার্স, আপনারা কিন্তু অবশ্যই মোবাইলে যে ব্রাইটনেসটা আছে সেটা কখনোই কিন্তু অতিরিক্ত দিয়ে ব্যবহার করবেন না। এর জন্য আপনারা কি করবেন, এই ব্রাইটনেসের যে একটা অটো সিস্টেম আছে সেটা কিন্তু আপনারা অন করে রাখবেন। তো ভিউয়ার্স, সেটা কিভাবে অন করতে হয় সেটা অবশ্যই আপনারা জানেন। এটা অন করার জন্য আমাদের মোবাইলের যে উপরে যে টগল বারটা আছে সেটা উপর দিক থেকে নিচের দিকে এভাবে একটু টানলেই এখানে দেখবেন যে অটো ব্রাইটনেসের যে অপশনটা আছে সেটা কিন্তু চলে আসে। এখন এটা যদি আমি এভাবে ফুল দিয়ে রাখি তাহলে দেখেন আমার ডিসপ্লেটা কত বেশি ব্রাইট হয়ে গেল। তো আমরা এটা করবো না, আমরা এটা অটো করে রাখবো। এই জন্য আমাদের নিচে যে অপশনটা আছে দেখবেন অটো ব্রাইটনেস, তো আমরা এখানে ক্লিক করে রাখবো। এখানে ক্লিক করে রাখলে আপনার যতটুকু আলোতে ঠিক যতটুকু ব্রাইটনেসের প্রয়োজন মোবাইল কিন্তু আপনারা সেটাই প্রোভাইড করবে। তো ভিউয়ার্স, নাম্বার চারে আমি আপনাদের যেটা দেখাবো সেটা হলো আমরা অনেক সময় কি করি, আমাদের ফোনের যে ওয়ালপেপারটা আছে সেটা আমরা অটো করে রাখি। এটা নেটের অর্থাৎ এটা নেটওয়ার্কের সাথে কানেক্ট করে অটোমেটিক্যালি কিন্তু এই ওয়ালপেপারটা চেঞ্জ হয়ে যায় একটু পরপরই। তো ভিউয়ার্স, এটা আপনারা করতে পারেন, বাট আমি আপনাদের সাজেস্ট করব এটা না করাই ভালো। কারণ এটা যখন আপনি এটা করেন তখন কিন্তু ফোনের যে মাদারবোর্ড আছে সেখানে কিন্তু তাদের কার্যক্রম সবসময় চলতে থাকে এবং ফোনটা কিন্তু তখন বেশি গরম হয়ে যায়। তো ভিউয়ার্স, এটা না রেখে আপনারা ম্যানুয়ালি যদি কোনো ওয়ালপেপার চেঞ্জ করার প্রয়োজন পড়ে তাহলে সেটা আপনারা ফোনের সেটিংসে গিয়ে আপনারা এই ওয়ালপেপারটা আপনারা চেঞ্জ করে নেবেন, বাট এটা অটো রাখার কোনো প্রয়োজন নেই। তো ভিউয়ার্স, এই ছিল মোটামুটি আজকের ভিডিও। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন এবং আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান সেটা অবশ্যই আমাদের কমেন্টস করে জানাবেন। তো ভিউয়ার্স, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।